বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুবই খুবই ভাইরাল হয়েছে, রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরা প্রেগনেন্ট। তবে নুসরাত জাহান অন্তরা কয় মাসের প্রেগনেন্ট এইসব সহ জানতে পারবেন তার কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি, ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের।
বর্তমানে রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরা, সে কিন্তু খুবই খুবই অসুস্থ। তার একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেই ভিডিওর মাধ্যমে দেখা গেছে নুসরাত জাহান অন্তরা মানে রাকিব হুসাইনের ওয়াইফ সে প্রেগনেন্ট। এখন নুসরাত জাহান অন্তরার অসুস্থ হওয়ার কারণ কি? এখন আপনারা অনেকেই ভাবতাছেন নুসরাত জাহান অন্তরা যেহেতু সে প্রেগনেন্ট স্বাভাবিক সে অসুস্থ হইতেই পারে। যেহেতু রাকিব হুসাইন এবং নুসরাত জাহান অন্তরা কিছুদিন আগে লাইভে এসে বলিয়ে দিয়েছে তারা অল্প দিনের মাধ্যমে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করবে। তো অবভিয়াস তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, চলুন তাদের সেই ভিডিও ক্লিপটা আমরা এক নজর দেখে আসি।
বেবি কবে হবে? সেম সেম
ইনশাল্লাহ, আল্লাহ যেদিন দিবে।
যেদিন
তাই নাকি?
চলে আসবে ইনশাল্লাহ। আর বেশি দিন, আর কতদিন আছে? নয় মাস।
বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় নুসরাত জাহান অন্তরা কি আসলেই মা হতে চলেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।